2022-এর টেট উত্তীর্ণদের সাথে আজ বৈঠকে বসার সম্ভাবনা রয়েছে পর্ষদের। আমরা একাধিকবার দেখেছি টেট উত্তীর্ণরা বারবার নিয়োগের দাবিতে পথে নেমেছে। টেট উত্তীর্ণদের দাবি অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রায় 50,000-এরও বেশি শূন্য পদ রয়েছে। এমনকি টেট উত্তীর্ণরা মুখ্য সচিবকে মেল পাঠিয়ে বৈঠকে বসার জন্য অনুরোধ জানায়, কিন্তু তার কোনো উত্তর এখনও আসেনি, এমনটাই জানিয়েছে টেট উত্তীর্ণ প্রার্থীরা।
ধরবি লাইভ ধরবি। জল জল।
পর্ষদ সভাপতির কাছে আমি জানতে চাইছি যে আজ আমি 1.5 বছরের বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করে বাচ্চাকে রেখে আমাকে আজ আসতে হয়েছে রাজপথে। আমি 1.5 লাখ টাকা খরচ করে প্রাইমারি পূর্ণ প্রশিক্ষণ, যাকে বলে ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত 15-17 ব্যাচ, আজ 2022 সালে টেট কোয়ালিফাইড, অথচ আজ 22 সাল হয়েছে, 2 বছর আমি অপেক্ষারত। কেন আমাকে রাজপথে এসে বারবার দাঁড়াতে হবে? এত ছোট বাচ্চাকে আমাকে ছেড়ে কেন আসতে হবে? আপনারাই তো কথা দিয়েছিলেন বছরে দুবার নিয়োগ হবে, কেন হয়নি? কেন হয়নি তার জবাব দিন আপনি।